গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ডলুগাঁও এলাকায় অভিযান চালিয়ে সাত কেজি গাঁজা উদ্ধার করল কৈলাসহর থানার পুলিশ ও টিএসআর বাহিনী। অভিযানে নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস রঘুল এ। তল্লাশিতে নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্যাকেটবন্দি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয় এবং তাকে ঘটনাস্থলেই গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন ধরে নীলকান্ত সিনহা মাদক ব্যবসায় জড়িত ছিল বলে পুলিশের কাছে অভিযোগ ছিল। তাকে এনডিপিএস আইনের অধীনে আটক করা হয়েছে। প্রশাসনের কড়া নজরদারির ফলে এলাকায় মাদক ব্যবসার ওপর রাশ টানার আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে যে ডোলগাঁও চার নম্বর ওয়ার্ডের নীলকান্ত সিনহা নামে একজনের বাড়িতে কিছু গাঁজা জমায়েত করা হয়েছে, এখানে স্টোর করা হয়েছে। সেই খবরের ভিত্তিতে আমাদের সিনিয়র অফিসার এসডিপিও স্যার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এসপি অফিসের অন্যান্য অফিসাররা সহ আমরা ওইখানে রেড করে রেড করার পরে আমরা নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্রায় সাত কেজি শুকনো গাঁজা আমরা ওইখান থেকে উদ্ধার করে সিজ করি।
আনুমানিক মূল্য কত হবে?
অনুমানিক মূল্য প্রায় সত্তর হাজার টাকা হবে। তারপর আমরা ওই ওইখান থেকে গাঁজাগুলি সিজ করে নিয়ে আসার পরে আমরা এনডিপিএস একটা একটা মামলা গ্রহণ করি এবং নীলকান্ত সিনহাকে আমরা অ্যারেস্ট করি। আজকে ওনাকে, নীলকান্ত সিনহাকে আদালতে প্রেরণ করা হবে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের চেয়ে।
তোমার বাড়ি থেকে গাঁজা উদ্ধার করছে,
আমার এখানে গিয়ে পাইছে কোনটা
পাইছে,
ও আমি তো নাম জানি।
আপনারা ধরিয়ে আনছে পুলিশ। আপনি এটা ব্যবসা করেন না?
না না, আমি মন্দিরে লেগে অল্প অল্প রাখি আর
তাই
তখন তোরা তো বললে কিছু করার নাই।
আপনার নাম?
নীলকান্ত
সিনহা। বাড়ি?
জলুগাঁও, ওই মন্দিরটাই আমার।
ও, গতকালকে আপনারে
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দির থেকে আমার
গাঁজা দিয়ে ধরছে।
গাছে না একটু গিয়া ধরছে, আমি তো পূজাতে আসলাম।
কত কত কেজি হইব?
কত আমি দুই কেজির মতো লইছিলাম, আর বাকিটা তো এটা এটা বালা না, এটা সব রিজেক্ট মাল।
দশ কেজি। এটা কি আপনি ব্যবসা করেন না অন্য কেউ রাখছে?
না না, পূজার লাগিয়ে আমি রাখি মন্দিরে, আমার এইটাই মন্দির আমার পূজার।
আপনার বাড়ি থেকে ধরছে তো?
না না, মন্দির থেকে বাড়ির পরে গেছে, মন্দির থেকে আমার ধরছে।
না না, বাড়ি থেকে। তোমারে ধরছে মন্দির থেকে, গাঁজাটা পাইছে বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে গিয়ে মন্দিরে গান থেকে নিয়েছি।